বন্ধুরা, দেশি ভ্যারাইটির জবা হোক বা বিদেশি প্রজাতির অস্ট্রেলিয়ান জবা, পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, যেই জবা গাছই হোক না কেন, আমরা অনেক ছাদ বাগানি বন্ধুরাই এই গাছটির সঠিক পরিচর্যা করতে পারি না। আর এটা না করবার জন্য আমাদের অনেকেরই জবা ফুলের গাছে ভালোভাবে ফুল আসে না। অনেকের কুড়ি এরকম হয় কিন্তু সেগুলো ড্রপ করে, অর্থাৎ ঝরে যায়। অনেকের জবা গাছের পাতা হলদে হয়ে যায়, অনেকের জবা গাছের নানা রকম রোগ পোকার আবির্ভাব ঘটে। ফলস্বরূপ তারা গাছটিকে মেরে ফেলেন এবং সারা বছর ধরে প্রচুর ফুল একেবারেই পান না। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদের তিনটে শর্টকাট টিপস উপহার দেব। যেই তিনটে শর্টকাট টিপস যদি আপনারা ফলো করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাদের জবা ফুলের গাছের যে কোনো ভ্যারাইটির জবা ফুলের গাছে ফুটবে প্রচুর ফুল সারা বছর ধরে। আপনার ছাদ বাগানের গাছ এরকম নানা কালারের জবা ফুলে রঙিন হয়ে থাকবে সব সময়। চলুন শুরু করা যাক। আমার টিপস নাম্বার ওয়ান, হ্যাঁ বন্ধুরা, বানিয়ে ফেলুন একটা সলিউশন। দেখুন, এখন অনলাইনে সব কিছু পাওয়া যায়। এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট ফার্টিলাইজার। এই ফার্টিলাইজার আপনারা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন। অ্যারিস কোম্পানি হোক বা ইফকো, এটার খুব বেশি দামও নয়। এই ফার্টিলাইজার আমরা নেব পাঁচ গ্রাম। হ্যাঁ, পাঁচ গ্রাম এই ফার্টিলাইজারের সাথে আমরা মিশিয়ে দেব এই মাইক্রোনিউট্রিয়েন্টটি, এর নাম হচ্ছে মোবোমিন। এই মোবোমিন আমরা দেড় গ্রাম মিশিয়ে দেব। জবা গাছ খুব বেশি ফসফেট পছন্দ করে না, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের ভীষণ দরকার জবা গাছের ফুল আনতে এবং সম্পূর্ণ শারীরবৃত্তীয় ক্রিয়া করতে। তাই মোবোমিন দেড় গ্রাম আর এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ পাঁচ গ্রাম এক লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে জবা গাছে প্রত্যেক দশ দিনে একবার করে গাছের পাতায় স্প্রে করুন। এটা করতে পারলেই আপনার জবা গাছের প্রত্যেকটা শাখায় শাখায় আসবে অনেক অনেক অনেকগুলো করে কুড়ি এবং জবা গাছ কিন্তু সম্পূর্ণ পুষ্টি পেয়ে আপন মনে বেড়ে উঠবে। সেটা যে কোনো ভ্যারাইটি জবা গাছই হোক না কেন, এটা আপনারা করে দেখুন, চমকে যাবেন। যাদের বাড়িতে গাছ অনেক বেশি তারা একটু বেশি করে গোলাবেন, যাতে সমস্ত গাছে স্প্রে করা যায়। করে দেখুন বন্ধুরা, অবাক হয়ে যাবেন জবা গাছের চেহারা দেখে আর জবা গাছের ফুল দেখে।
চলে আসবো সিক্রেট টিপস নাম্বার দুইয়ে। হ্যাঁ, দু নম্বর টিপসে আমরা আরও একটা সলিউশন বানাবো, যেই সলিউশনটা বানিয়ে আমরা প্রত্যেক দশ দিনে একবার করে গাছের পাতার মধ্যে স্প্রে করব। দেখুন এই সলিউশনে কি থাকবে, তিনখানা প্রোডাক্ট থাকবে যেগুলো সবাই আপনারা জানেন। এই দেখুন সাফ ফাঙ্গিসাইড আপনারা সবাই জানেন, এটা বাংলাদেশি বন্ধুরা ম্যানসার হিসাবে কিনতে পারেন। এর মধ্যে রয়েছে কার্বন ডিজিন এবং ম্যানকোজেব। এটা সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট টাইপ দুটো ফাঙ্গিসাইডের কাজ করে। এই ফাঙ্গিসাইড আমরা নেব দু গ্রাম, এর সাথে আমরা মিশিয়ে দেব পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট বা এপসান সল্ট। হ্যাঁ বন্ধুরা, পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট এবং এপসান সল্ট এই সাব পাউডারের সঙ্গে মিশিয়ে দিয়ে তার সাথে মেশাবো আরও একটা কম্পাউন্ড, সেটা হলো এই প্ল্যান্টোমাইসিন। হ্যাঁ, স্ট্রেপ্টোমাইসিন এবং টেট্রাসাইক্লিন গ্রুপের এই প্ল্যান্টোমাইসিন আমরা নিয়ে নেব এক গ্রাম। এইবার এই তিনটি মেটেরিয়ালস একসাথে মিশিয়ে দিয়ে এক লিটার জলের সাথে ভালো করে গুলে আমরা জবা গাছের পাতায় স্প্রে করব প্রত্যেক দশ দিনে একবার। ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম এবং সালফেট, এটা গাছের পাতা একেবারেই হলুদ হতে দেবে না। আর সাফ এবং প্ল্যান্টোমাইসিন এই দুটো জিনিস একসঙ্গে ব্যবহার করলে গাছের মধ্যে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণও হবে না। গাছ থাকবে দারুণ সতেজ, দারুণ সুন্দর এবং কোনো কুড়ি কিন্তু গাছ থেকে ঝরে পড়বে না বন্ধুরা। তাই এই সলিউশনটা আপনারা বানিয়ে ফেলুন আর দশ দিনে একবার করে গাছের পাতায় স্প্রে করে দিন। আপনি নিজের গাছ থেকে নিজেই চোখ ফেরাতে পারবেন না। গাছে আসবে প্রচুর ফুল, গাছে রোগের আক্রমণও হবে না। অবশ্যই বন্ধুরা এটা করবেন। এইবার আসবো সিক্রেট টিপস নাম্বার থ্রিতে। হ্যাঁ, জবা গাছের মধ্যে নানা রকম পোকারও আক্রমণ হয়ে থাকে। আমরা তিন নম্বর সিক্রেট টিপসে এমন একটা পেস্টিসাইড ব্যবহার করব যেটা যদি দশ দিনে একবার করে করতে পারি আমরা, তাহলে কিন্তু জবা গাছের পাতার মধ্যে বা জবা গাছের মধ্যে কোনো রকম কোনো পোকার আক্রমণ হবে না। টাটা কোম্পানির টাফগড়, বাংলাদেশি বন্ধুরা রোগর হিসাবে কিনতে পারেন। যাই কেনেন না কেন দেখে নেবেন ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট এই কম্পোজিশনটা এর মধ্যে আছে কিনা। তো ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো পেস্টিসাইড এক এম এল এক লিটার জলে গুলে প্রত্যেক দশ দিনে একবার করে গাছের পাতার মধ্যে স্প্রে করতে পারলেই আপনার গাছের মধ্যে কোনো রকম কোনো পোকার আক্রমণ হবে না। আমি রাজু ভাই কথা দিলাম। এই তিনটে সিক্রেট টিপসের পাশাপাশি আরও তিনটে সিক্রেট টিপস আপনাদেরকে দিয়ে রাখি। মনে রাখবেন, জবা ফুলের গাছ ভীষণ সূর্যালোক পছন্দ করে, তাই ছাদ বাগানের যেখানে সূর্যের আলো বেশি করে পড়ে সেখানেই এই গাছকে রাখুন। আপনার গাছ ফুলে এবং কুড়িতে ভরে থাকবে সবসময়। Number two, water management. হ্যাঁ বন্ধুরা, সবসময় মনে রাখবেন জবা গাছে বেশি জল দিলেই কিন্তু ক্ষতি, তাই জল যতটুকু দরকার ততটুকু পরিমিতভাবে দিন। বেশি জল কিন্তু জবা গাছের রুটকে নষ্ট করে ফেলে। নাম্বার থ্রি, প্রত্যেক বছরে নিয়ম করে জবা গাছকে প্রুনিং করুন। সেটা ফেব্রুয়ারি মাসে হতে পারে অথবা মার্চের শুরুর দিকে হতে পারে। অবশ্যই জবা গাছের ভালো খাবার দিয়ে শীতকালে ডরমেন্সি পিরিয়ড ব্রেক করে জবা গাছের ডালগুলোকে প্রুনিং করে দিন। কি করে প্রুনিং করবেন তার ভিডিও কিন্তু অবশ্যই আমার Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। এই তিনটে টিপস অবশ্যই ফলো করুন, আর যেই তিনটে সিক্রেট টিপস আপনাদেরকে দিলাম এই তিনটে টিপসও ফলো করুন। আপনার ছাদ বাগানের জবা গাছ সববার চাইতে সেরা হবে, কথা দিলাম। এই ধরনের শর্টকাট টিপস বা সিক্রেট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। কোন ভিডিও কোন গাছের পরিচর্যার ভিডিও করলে আপনাদের সুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমি রাজু ভাই কথা দিলাম, একটা একটা করে আপনাদের প্রত্যেকটা রিকোয়ারমেন্ট আমি সলভ করবার চেষ্টা করব। বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় রাজু ভাই। দেখা হবে পরের ভিডিওতে। Tata, good bye.